আপনার খামারে এখন সারাদিন চব্বিশ ঘন্টায় মানে পার ডে দুধের উৎপাদন কতটুকু হচ্ছে?
এখন বর্তমান পঁচাত্তর থেকে আশি লিটারের মধ্যে আছে আর কি,
আপনার আটটা গাভীতে পঁচাত্তর থেকে আশি লিটার হচ্ছে, that means এভারেজ দশ লিটার হচ্ছে না?
আশি লিটারের মতন হচ্ছে। কারণ এই যে নতুন চারটে গাভি আনছে, চারটে গাভির দুধ তো এখনো নামে নাই, দশ লিটার হচ্ছে।
এই যে দশ লিটার এভারেজ হচ্ছে, এই গাভীর দুধের উৎপাদন যদি আপনি টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট বাড়াইতে চান, মানে আটটা গাভীর থেকে আপনি যদি একশো লিটার দুধ পেতে চান, সে ফর্মুলা কি আজকে দিয়ে যাবো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিবেন,
ফর্মুলা আমি দিয়ে যাব, আপনি ফর্মুলা অনুযায়ী খাবার খাওয়াবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে?
অবশ্যই।
খাবার এবং পরিচর্যা, খাবার পরিচর্যা ফর্মুলা অনুযায়ী করতে হবে,
হ্যাঁ, এইসব ছাড়া তো খাওয়ানো যাবে না,
না হিসাব ছাড়া খাওয়ানো যাবে না,
হিসাব ছাড়া খাওয়াইলে তো আর খামার হবে না।
না হবে না। খাবারের দুইটা অংশ, একটা হচ্ছে রাফেজ বা আঁশ জাতীয় খাবার, দ্বিতীয়টা হচ্ছে আপনার দানাদার খাবার। আপনারা যে খাবারটা দিচ্ছেন এটা হলো আঁশ জাতীয় খাবার।
আঁশ জাতীয় খাবার।
এই যে খাবারের প্রথমে যে জায়গাটা আপনারা খাবারের যে জায়গাটা করছেন, এই জায়গাটা আপনারা দুইটা ভাবে করতে পারেন।
জি,
একটা হলো যে আপনি যদি খোপ খোপ করে দেন,
পানির পাত্র, পানির পাত্র আর ইয়া ঘাসের পাত্র আলাদা আলাদা।
এক্স্যাক্টলি, হ্যাঁ, পানির জায়গা ঘাসের জায়গা। তো পানির জায়গাতে কি থাকবে? সারাদিন ফ্রেশ ওয়াটার থাকবে।
ফ্রেশ
আর ঘাস এবং খাবারের যে জায়গা, এই জায়গাটাতে কি থাকবে? আপনি হিসাব করে খাবার দেবেন।
খাবার দেবো।
কেন হিসাব করে খাবার দেবেন? এই গাভীটা কতটুকু দুধ দেয়?
এটা দশ বারো সেরের মতন হয়,
সারাদিনে দশ থেকে বারো লিটার দুধ দিচ্ছে।
বারো
তো যে গাভীটা দশ থেকে বারো লিটার দুধ দিচ্ছে, ওই গাভীটাকে সারাদিনে দানাদার খাবার খাওয়াতে হবে তার দুধ উৎপাদনের জন্য পাঁচ কেজি এবং তার বডি মেইনটেনেন্সের জন্য আরও দেড় কেজি, that মিনস সাড়ে ছয় কেজি দানাদার খাবার কিন্তু ওই গাভীটাকে খাওয়াতে হবে।
দেড় কেজি,
আর সাড়ে ছয় কেজি দানাদার খাবার খাওয়ালে কাঁচা ঘাস খড় খাওয়াতে হবে এর পাঁচ গুণ। পাঁচ গুণ মানে পাঁচ ছক তিরিশ আর সাড়ে বত্রিশ কেজি, সাড়ে বত্রিশ কেজি কাঁচা ঘাস খড় খাওয়াতে হবে।
তিরিশ, সাড়ে বত্রিশ কেজি।
এই যে হিসাবটা, এই হিসাবটা কিন্তু আপনাকে যদি আপনি আলাদা আলাদা ম্যানজার থাকে, খাবারের জায়গা থাকে, তাহলে আপনি পারবেন। কিন্তু আপনি যদি কমন ভাবে দিয়ে দেন তাহলে কিন্তু পারবেন না। খাবারটা খাওয়াতে হবে শুকনা,
মনে করো যে জেনে খাবি তার সে
জি
শুকনা বুঝছেন তো? এই যে পানি, হালকা পানি দিয়ে মাখাই দিচ্ছেন না, এভাবে না, খাবারটা দেবেন শুকনা, এরপরে সারাদিন ফ্রেশ ওয়াটার সাদা পানি দিয়ে রাখবেন।
জি,
সারাদিন কি খাবে? সাদা পানি।
সাদা পানি,
কেন সারাদিন সাদা পানি দেবেন? এক লিটার দুধ উৎপাদনের জন্য চার থেকে পাঁচ লিটার পানির
পাঁচ লিটার পানির প্রয়োজন।
এক জায়গা এক এক জায়গা আছে গরু এক জায়গা খাইতেছে, খাদ্য এক জায়গা আর পানি এক জায়গা সবসময় থাকে চব্বিশ ঘন্টা।
প্রয়োজন। তো যে হ্যাঁ, এই চব্বিশ ঘন্টা যদি পানি থাকে তাহলে পর্যাপ্ত পানি পাচ্ছে।
এই এক লাইন দিয়ে দুই সাইডের গরু পানি খায়, চব্বিশ ঘন্টায় পানি খায়।
হ্যাঁ এক্স্যাক্টলি, সেটাই বলছি যে আপনারা যেহেতু আরো এক্সটেনশন করবেন, তো এক্সটেনশন করলে আপনার খাবারের জায়গায় দুইটা অপশন করবেন, একটা হলো পানি,
জি,
পানি একটা হলো খাবার।
একটা হলো খাবার।
আবার
ওই এক দিনের মধ্যে একবার করিয়ে চব্বিশ ঘন্টার ভিতরে একবার পানি পাল্টায়, একবারে পরিষ্কার করে আবার চব্বিশ ঘন্টা পানি চালায়।
হ্যাঁ হ্যাঁ এছাড়া আপনারা যদি চান অটোমেটিক ওয়াটার সিস্টেম আছে, হ্যাঁ অটোমেটিক ওয়াটার সিস্টেমে আপনারা চব্বিশ ঘন্টা পানি থাকবে ট্যাঙ্কিতে, পানি যখন প্রয়োজন হবে এই ছেড়ে দিলেই পানি চলে আসবে।
আমাদের ওইটা করার দর ছিল, সাইডে দিলে চলে আসবে।
এখন আপনারা তো আমাদের কৃষিবিদের বিফ সুপার খাওয়াচ্ছেন, তাই না? বিফ সুপারের হিসাবটা কি জানেন? এই পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দানাদার, মোটা তাজাকরণের জন্য পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দানাদার। তাহলে যে গরুটার চারশো কেজি বডি ওয়েট থাকবে তার দানাদার হবে ছয় কেজি।
ছয় কেজি
হ্যাঁ, পঁচাত্তর কেজিতে এক কেজি, এই হিসাব করে। এবং আপনার এর পাঁচ গুণ হলো কাঁচা ঘাস খড়।
কাছাকাছি
হুম, কাঁচা ঘাস খড় দেবেন পাঁচ গুণ, আর ছয় কেজি হলো তিরিশ কেজি কাঁচা ঘাস খড় খাওয়াতে হবে। আমরা যে ফর্মুলেশন দিচ্ছি, এই ফর্মুলেশনে যদি আপনি গাভীকে এবং ষাঁড়কে খাওয়ান, লালন পালন করেন, আপনি মানে অল্প কিছু দিনের মধ্যে এর একটা ফলাফল নিজের চোখে দেখতে পারবেন, নিজের চোখের ফলাফলটা পাবেন।
লাভবান হবে,
আচ্ছা, বাছুরের বিষয়ে বলি। বাছুরের জন্য আপনারা একটা আলাদা জায়গা করবেন, যে জায়গাতে বাছুর থাকবে, এবং বাছুরের যত্ন আত্মি কিন্তু একটু আলাদা। আপনি যেভাবে ছেড়ে দিয়ে রাখছেন, এইভাবে যদি বাছুর ছেড়ে দিয়ে রাখেন তাহলে কি হবে, বাছুর কিন্তু রোগে শোকে আক্রান্ত হয়ে মারা যাবে, অসুস্থ হবে।
অসুস্থ বেশি হবে,
বাছুরকে দুধ খাওয়াতে হবে কতটুকু জানেন? ওর যে বডি ওয়েট আছে তার দশ দশ ভাগ। একটা বাছুর জন্মের সময় যদি পঞ্চাশ কেজি হয় তার শরীরের ওজন, ওকে দুধ খাওয়াতে হবে পাঁচ লিটার, দশ ভাগ।
হ্যাঁ, আমরা সাবার ছিলাম খামারে, ওই খামারে তিন বেলা গরু দোয়াইনি, ওই গরু দোয়ালা বিয়ে বি ওই মাছ আটটি কিন্তু পানি লাগাবে, সকালে দুই লিটার বিকালে দুই লিটার বাদা।
হুম হ্যাঁ, এখন যেটা আপডেট টেকনোলজি যেটা, সেটা আপনাদেরকে বলতেছি, দশ থেকে বারো ভাগ খাওয়াতে হবে দুধ বডি ওয়েটের।
ওরা ওই ইয়াতে আগলাতে খাওয়ায়,
যখন ওর বডি ওয়েট বাড়বে ষাট লিটার, ষাট কেজি হবে, তখন ছয় লিটার দুধ খাওয়াতে হবে। দুধটা কিভাবে খাওয়াতে হবে? আলাদা করে বোতল ফিডারে খাওয়াতে হবে, যাতে কম বা বেশি না হয়। যদি বেশি খাওয়ায় দুধ খাওয়ানো তাহলে পাতলা পায়খানা করবে, আবার কম হলে তার শরীরে যে ঘাটতি রিকোয়ারমেন্ট এটা কিন্তু পূরণ হবে না।
কম পাতলা পায়খানা করবে না, পূরণ হবে না,
বারো থেকে চোদ্দ মাস বয়সে কিন্তু ও হিট শো করবে। চোদ্দ পনেরো মাস বয়সে আপনি বীজ দেবেন এবং তেইশ থেকে চব্বিশ মাস বয়সে বাছুরটা মা হবে। যদি এই বিষয়টা আপনি কনফার্ম করতে পারেন তাহলে আপনার খামারটা দ্রুত বৃদ্ধি ঘটবে।
বৃদ্ধি করতে পারবে।
হ্যাঁ, দ্রুত বৃদ্ধি। এই যে যে ঘরের যে হাইটটা করছেন, মাশাআল্লাহ, এই হাইটটা খুব ভালো করছেন, খুবই ভালো সুন্দর হাইট। এখন কি কাজ করতে হবে আপনার? হাইটটা তো সুন্দর হয়েছে, এই ঘরের এই গরু দাঁড়ানোর যে স্পেসটা, এটা আপনাকে হিসাব করে আর একটু যদি বড় গরু পালেন আর একটু বাড়াইতে হবে। আর এই যে খাবারের যে জায়গাটা, এই জায়গাটা আপনি আলাদা আলাদা ভাগ করে দেবেন।
আলাদা আলাদা
এবং প্রতি তিন মাস অন্তর অন্তর কি বলছি, কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক ওষুধ কিভাবে খাওয়াবেন? বডি ওয়েট হিসাব করে।
তাহলে গাভী পালন, বাছুর পালন, ষাঁড় পালন, তিনটা বিষয় কিন্তু আপনাকে বলছি। আপনি কতদূর কাজ করতে পারছেন আমি জানি না, কিন্তু আপনি যদি নিয়ম করে এগুলো করেন আপনার খামার দ্রুত বৃদ্ধি করবে, লাভ করবেন। আর যদি হিসাবের বাইরে করেন তাহলে কিন্তু লাভ হবে না।
ইনশাল্লাহ চেষ্টা করবো,
হিসাবের বাইরে কোনো কাজ করলে লাভ হবে না, না।
লাভ হবে।
আর হিসাবটাই আপনাদের বোঝা বলার জন্য আমরা আসছি। আপনি ইচ্ছা মতো খাবার খাওয়াইলে লাভ হবে না, খাবার খাওয়াইতে হবে কেজি কেজি মেপে। আপনার একটা যদি ডিজিটাল স্কেল থাকে, আপনি কয় কেজি খাবার খাওয়াচ্ছেন এখান থেকে মেপে খাওয়াবেন।
ডিজিটাল স্কেল আছে, আমরা মাঝে
দশ লিটার, এটা হলো আঠারো লিটার। এইটা কয় লিটার?
একটা বাচ্চা
পনেরো লিটার। আর এই পাশের গুলো আঠারো।
এগুলো মানে সবেমাত্র
হ্যাঁ হ্যাঁ।
এইটা কয় লিটার?
এটা তো বাচ্চা গড়ে একটা আঠারো লিটার।
আঠারো লিটার। এখন কটা পাচ্ছেন?
এখন আমরা বারো তেরোটার মতন পাচ্ছি।
আঠারো লিটার দোয়া এসে বারো তেরোটা পাচ্ছেন। ঘাটতিটা কোথায়? এটা নিয়ে শুরু করি। ঘাটতিটা কোথায়?
ঘাটতি ধরেন গরুটা আসছে তিন চার দিন,
ও তিন চার দিন আইছে।
তিন চার দিন আসছে।
আঠারো লিটার দোয়াই দিছে, এটা পালাটার উপর আসুন পালাই নেই না খাওয়ালে এই কামটা করছে। এখন এরে আপনি খাবার দিচ্ছেন কয় কেজি করে?
খাবার দিচ্ছি ডেলি, আপনার এই ফিড দিচ্ছি।
যদি আবার কম পায় ওই এক পর্যন্ত, এর চেয়ে যদি বেশি কম পায় তাহলে আবার বিএসটিআই বা ওই যে প্রাণী সম্পদ অধিদপ্তর বেশি কম দিয়ে দেয়।
এখন এমনি তিনটে ট্যাঙ্কি চেক করে একদম।
মানে আমাদের জ্বালা তো এক জায়গা, আমাদের জ্বালা সার তো হেলে আইছে, কিন্তু যন্ত্রণা আছে। ঠিক আছে, আসি এখন। আপনাদের এলাকা তো ধানের এলাকা।